তুই এখন যা তো, বিয়ের দিন আসিস। অবশ্য যদি তোর কোনো বিশেষ কাজ না থাকে, তার আগে আমাদের বাড়ি আসবি না। এখন যা, আমি বিয়ের কার্ড পাঠিয়ে দেবো, যেটা তুই পছন্দ করতে যেতে পারিসনি। চিন্তা করিস না, এখন যা।
ঠিক আছে, আমি আসছি, thank you. কি অনায়াসে বলে দিলি বিয়ের কার্ড পাঠিয়ে দেব। আচ্ছা, কার্ডটা তো আমারই কিনতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যাইনি কেন? ও, মনে পড়েছে, ওরা দোকানে অপেক্ষা করছিল। ওরা মানে রিমলি আর কাকু কাকিমা, মানে ওর মা বাবা। কিন্তু আমি যাইনি কেন? হ্যাঁ, আমি রেডি হয়ে বেরোতে যাচ্ছি, তখনই ঝুম্পার ফোন, ওর বিয়ের বেনারসিটা আমাকেই পছন্দ করতে যেতে হবে এখনই। ও আমায় নিতে আসছে, আমিও চলে গেলাম। আমার মনেই পড়ল না যে রিমলিরা কার্ডের দোকানে অপেক্ষা করছে। আমার যে কি হয়েছে, কিছুতেই দুটো কাজ একসঙ্গে মনে রাখতে পারি না, আর সেটা বারবার রিমলির সঙ্গেই হয়। হ্যালো, হ্যাঁ বল।
খেয়েছিস?
না,
না মানে? রাত দশটা বাজে এখনো খাসনি? এরপর তো সুগার ড্রপ করবে, তখন তোর কি হবে?
তুই খেয়েছিস?
না, আমার খিদে নেই।
আমারও নেই।
পাগলামি করিস না অর্ক, শেষকালে শরীর খারাপ হলে তোর না।
না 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 না, তোকে ডাকবো না, তুই নিশ্চিন্তে থাকতে পারিস।
রাগ করেছিস?
না।
না বলছিস কেন? আমি জানি তুই রাগ করেছিস, কিন্তু আমি কি করবো বলতো? তুই তো আমি আগেই বললি তোর মামার বন্ধু নাম করা রেজিস্ট্রার, তোর সঙ্গে খুব জানা জানি, তো তুই আমাদের সেখানে নিয়ে যাবি। তুই তো এলি না, আমরা দু ঘন্টা অপেক্ষা করলাম, তুই এলি না, কিছু জানালিও না। বিরক্ত হয়ে সৃজন ওর চেনা একজনের কাছে নিয়ে গেল।
বাহ, এই তো কাজ হয়ে গেছে।
চুপ কর, তোর জন্য আজ কত কথা শুনেছি জানিস? বাবা তো পরিষ্কার বলেই দিল, এবার ওটাকে ছাড়, অপদার্থ একটা। আমি চুপ করে শুনে গেলাম। সৃজনও বলল, কি করে এরকম একজনের সঙ্গে তোমার এত ভাব হলো জানি না, আমি তো একেবারেই ওকে সহ্য করতে পারি না, তুমি মানে মানে ওটাকে বিদেয় কর। আমি কিছুই বলতে পারলাম না, বাবা আমার সঙ্গে ছিল তাই।
ঠিক আছে ঠিক আছে, আর ভুল হবে না, আর ভুল হবে না রিম, তুই কাঁদিস না প্লিজ।
তাহলে তাহলে এবার আমাকে একটা কথা সত্যি করে বলতো, তুই কি চাস না যে আমার বিয়ে হোক? সত্যি বলবি কিন্তু, মিথ্যে বললে খারাপ হয়ে যাবে, এই বলে দিলাম।
আরে
কি হলো বল?
কি বলবো,
কি বলবো মানে? এতক্ষণ কি বললাম?
কি বললি? আমি শুনিনি, একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম।
ওকে ওকে, আবার বলছি, তুই আমার বিয়েতে বাগড়া দিচ্ছিস কেন? তুই কি চাস না যে সৃজনের সঙ্গে আমার বিয়ে হোক?
সে আবার কি কথা, আমি চাইবো না কেন? কেন, তোর কি আমার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল নাকি?
তাহলে তো ল্যাঠা চুকিয়ে যেত। তুই তো কোনোদিন ইন্টারেস্টই দেখালি না।
কি করে দেখাবো? তোকে তো বলেছিলাম যে আমার মধ্যে হাজব্যান্ড মেটেরিয়াল নেই, বলিনি?
তা বলে আমার বিয়েতে বাগড়া দিবি কেন?
পাকড়া কোথায় দিলাম?
মনে করে দেখ, মনে করে দেখ, প্রথম যেদিন সৃজনকে বাড়িতে নিয়ে এসেছিলাম বাবা মায়ের সঙ্গে আলাপ করাবো বলে, তোকেও বারবার বলেছিলাম আমার পাশে থাকার জন্য। তুই আসবো বলে এলি না কেন?
যায়নি? সে কি কি জানি, হয়তো জরুরি কোনো কাজ এসে গেছিল।
তা তো সেটা জানা শুনদিন। সৃজন তো তোর সঙ্গে আলাপ করার জন্য ব্যস্ত ছিল। আমার বললো, কোথায় তোমার অর্ক? একবার তো দেখতেও পেলাম না। আমার এত লজ্জা লাগছিল। আমি যে মানুষটাকে বিয়ে করবো ভেবেছি তাকে তুই একবার দেখবি না?
আরে বাবা, সেদিন দেখা হয়নি, কিন্তু পরে তো মিট করেছি।
ওটাকে মিট করা বলে না। তোর সঙ্গে অ্যাক্সিডেন্টালি দেখা হয়ে গেছিলো। সৃজন সেদিন আমাদের বাড়িতে আসবে সেটা আমি তোকে তো বলিনি, কারণ তাহলে তুই আসতিসই না। তাই বাড়িতে ঢুকেই অবাক হয়ে গেছিলি। সৃজন তোর সঙ্গে কত কথা বলার চেষ্টা করলো, তুই কোনো মতে দুটো একটা কথা বলে চুপ করে গেলি। কেন রে?
কেন আবার? হ্যাঁ, এমনি। এটা জিজ্ঞেস করার কথা নাকি?
সৃজন তো আমাকে চুপি চুপি বলল, এ তো পুরোটাই কেস জন্ডিস।
মানে?
মানে তুই আমার প্রেমে হাবুডুবু খাচ্ছিস?
মোটেও না, যত সব অ্যাবসার্ড কথা।
অ্যাবসার্ড কথা।
হ্যাঁ, তারপর তারপর আর কি বললো তোর সৃজন?
কি আবার বলবে? বলল তুমি তো অর্ককেই বিয়ে করলে পারতে, করলে না কেন? আমিও বললাম ইচ্ছে তো ছিল, কিন্তু তো রাজি হলো না। আজ তো সৃজন বলেই দিল, এখনো সময় আছে রিমলি, দু নৌকায় পা দিয়ে বেশি দূর যাওয়া যায় না। এবার এবার তুই বল অর্ক, আমি এখন কি করব? কতদিন আর কতদিন আর আমি তোকে সামলাবো বল? সেই ছোট্ট থেকে আমি তোর হাত ধরে আছি, তোকে আগলে আছি, কারণ তুই আমার বেস্ট ফ্রেন্ড।
রিম
তোর ভুলো মন সব ভুলে যাস, তা আমি সব মনে করাবো কেন রে? আমি আর পারছি না রে অর্ক, তোর নামে সবাই এত কথা বলছে, আমি আর নিতে পারছি না। অনেক দিন হয়ে গেল।
ঠিক আছে, ঠিক আছে, আর কাঁদিস না রিম, আমি প্রমিস করছি আর কোনো দিন উল্টোপাল্টা কাজ করবো না। Promise, promise Rim.
চুপ কর, বাচ্চা ছেলের মতো কথা বলিস না তো। তুই একটা হোমরা চোমরা ইঞ্জিনিয়ার, বিহেভ লাইক that. ওই নেকু নেকু কথা বলিস না।
ইউকেতে তোর অত বড় চাকরিটা রেডি, তাও তো তুই অ্যাকসেপ্ট করছিস না।
ওকে বস, ওকে, তাই হবে। এখন লেকচার থামিয়ে রিম খেতে যা প্লিজ।
যাচ্ছি আমি, কিন্তু লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, বিয়েতে যদি না আসিস তাহলে এ শেষ, জীবন নিয়েও আর তোর সঙ্গে কথা বলবো না, মনে থাকে যেন। Good night.
Good night.
আসবে না, আসবে না, কিছুতেই আসবে না। রাত নটা বেজে গেল, আর কখন আসবে? সৃজন তো সমানেই হোয়াটসঅ্যাপ করছে, অর্ক এসেছে, অর্ক এসেছে। কি বলবো এখন, লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে আমার। এখনো পর্যন্ত না একটা ফোন, না একটা মেসেজ, না কোনো হোয়াটসঅ্যাপ। একটা একটা করে লোক আসছে, জিজ্ঞেস করছে অর্ক এসেছে। কি বলবো আমি, কি জবাব দেবো? একটা খবর দে না অর্ক প্লিজ। হোয়াটসঅ্যাপ কেন, কথা বলতে পারিস না? ঠিক আছে, ঠিক আছে, দেখি দেখি বাবু কি লিখেছে। এখন একটু দেরি আছে বিয়ের, ততক্ষণ দেখি কি লিখেছে।
রিম, আমি পারলাম না রে, আমি পারলাম না তোর সামনে যেতে, আমি সহ্য করতে পারবো না। তুই আর একজনের সঙ্গে চলে যাবি, আমি পারবো না নিতে। কিছু মনে করিস না রিম, এতদিন বলিনি, আজ বলেই দিলাম। রিম, আমি জানি তুই কাঁদছিস, প্লিজ বাবু কাঁদিস না। তুই একদিন বলেছিলিস আমাকে বিয়ে করে নে অর্ক, তা যে কেন হওয়ার নয় সেটা তো এতদিনে ভালোই জেনে গেছিস। কারণ কারণ আমি গে। হ্যাঁ, সেটাই একমাত্র কারণ। আমি তোর হাজব্যান্ড হতে পারবো না রে, আমি তোর হাজব্যান্ড হতে পারবো না, সেটা তুই ভালোই জানিস। তুই বলেছিলি I don't care, তুই গে কি গে নোস তাতে আমার কিছু যায় আসে না। কোনো মেয়েকে সেভাবে কোনোদিন ভালোই লাগেনি, শুধুই তুই। কিন্তু ছেলেদের ভালো লেগেছে এটা ঠিক। আর সেটা যেদিন থেকে বুঝতে পেরেছি সেদিন থেকে আমার ভয় শুরু হয়েছে যে আমি সামনে থাকলে তুই নিজের জীবন নিয়ে কিছুতেই ভাববি না। So I have to go at any cost. আমি তোর কথা রেখেছি রিম। ইউকে চাকরিটা আমার হয়ে গিয়েছে, চার দিন পর জয়েন করব। আমি এখন প্লেনে বসে আছি, পনেরো মিনিট বাদে ফ্লাইট।
আমি চলে যাচ্ছি, এবার আমায় ছেড়ে দে রিম। অনেকদিন যন্ত্রণা দিয়েছি তোকে। কাঁদিস না বাবু, তুই কাঁদলে আমার খুব কষ্ট হয়, সেটা তুই ভালোই জানিস। সৃজন খুব ভালো ছেলে, তোকেও ভালোবাসে আমি জানি, ওকে খুব ভালোবাসিস। চলি রে, বেশি কাঁদিস না, সাজ নষ্ট হয়ে যাবে। আমি তোর বউর সাজা দেখতে পেলাম না রে, আমার খুব কষ্ট হচ্ছে। ভালো থাকিস বেস্ট ফ্রেন্ড, জীবনভর ভালো থাকিস। বাই।
তুইও তুইও ভালো থাকিস বেস্ট ফ্রেন্ড। যেমন ভাবে বাঁচতে চাস তেমন ভাবেই বাঁচ। তোকে তোকে ছেড়ে দিলাম রে, সত্যি ছেড়ে দিলাম, সত্যি সত্যি।